নমস্কার বন্ধুরা, নতুন আর একটা ব্লগে স্বাগত জানাই। মধ্যমগ্রাম, এই মধ্যমগ্রামের কথা শুনলে পরে কিন্তু আমাদের মাথায় সবার আগে যেটা আসে সেটা হলো মধ্যমগ্রামের কালী পুজো ভীষণ বিখ্যাত। কিন্তু সামনেই দুর্গাপুজো আসছে। মধ্যমগ্রামে বেশ কিছু জায়গায় কিন্তু ভালো ভালো দুর্গা পুজো মণ্ডপ তৈরি হয়। ঠিক তার মধ্যে যেমন একটির কথা যদি এখন বলি, সেটা হলো মধ্যমগ্রাম পেয়ারা বাগান। এবার সেখানে কিন্তু দারুণ একটা পুজো মণ্ডপের চমক তারা দিচ্ছে। সবটা তুলে ধরবো। পেয়ারা বাগানের সামনে এই মুহূর্তে চলে এসেছি, পুরো প্যান্ডেলটা ঘুরে দেখাবো, কারণ পুজোর যেহেতু আর মোটামুটি 28, 29, 30 প্রায় এক মাস কাছাকাছি বাকি আছে। তো বুঝতে পারছো, অনেক জায়গায় যেখানে বড় বড় পুজো মণ্ডপ হচ্ছে বা যেখানে অনেক বড় ধরনের একটা পুজো হয়, তাদের কিন্তু অলরেডি অনেকটা কাজ এগিয়ে গেছে। পেয়ারা বাগানও কিন্তু সেরকমই। মধ্যমগ্রামে এক বিশাল পুজো মণ্ডপ তারা এবার উপহার দিচ্ছে। রাজস্থানের শিষমহল এবার তাদের বিশেষ আকর্ষণ থাকছে পুজো মণ্ডপে। আসলে এই শিষমহল কথাটির সাথে আমরা অনেকেই ভীষণভাবে জড়িত, কারণ শিষমহল অর্থাৎ শীষ শব্দের অর্থ হলো কাচ, সীসা, কাচ। তাই কাচ দিয়ে পুরো পুজো মণ্ডপটি তৈরি হবে। ভেতরে বাইরে সবটাই কাচের থাকবে। কিভাবে স্টেপ বাই স্টেপ এগোচ্ছে সেটা তুলে ধরবো। এই মুহূর্তে বাঁশের স্ট্রাকচার অনেক তৈরি হয়ে গেছে, পুরোটাই প্রায় বলতে পারো রেডি। চলো দেখে নাও, আর অবশ্যই শেয়ার করে দিও যারা এই মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুর এরিয়াতে ঠাকুর দেখতে পছন্দ করো বা আসো, অবশ্যই কিন্তু দুর্গাপুজোতে এই পেয়ারা বাগান, এই পুজো মণ্ডপ দেখতে একদমই মিস করবে না। খুব সবার প্রথমে এই ব্যানারটা একবার দেখিয়ে দিই। 56তম বর্ষ সর্বজনীন দুর্গোৎসব, উদয়রাজপুর পেয়ারা বাগান। তাদের এবারের আকর্ষণ থাকছে শীষমহল। এই যে শীষমহল যেটা দেখা যাচ্ছে ব্যানারে, ঠিক এই রকমই কিন্তু তৈরি হবে। ভেতরে বাইরে পুরোটাই কাচের থাকবে। সবটা তুলে ধরবো। প্রতিমা শিল্পী প্রদীপ রুদ্রপাল, তেলেঙ্গা বাগান থেকে আসবে এবারের ঠাকুর। পুজো মণ্ডপের বাঁশের স্ট্রাকচার পুরোটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন চলছে ভেতরের কাজ। যতটা ভেতরে কাজ করার কথা সব কিন্তু রেডি হচ্ছে। একদম সামনে কিন্তু এই যে স্টেপ বাই স্টেপ একটা সিঁড়ির মতন অংশ দেখা যাচ্ছে, এটাও কিন্তু পুজো মণ্ডপে থাকছে। ব্যানারে কিন্তু এই জিনিসটাও দেখা গেছে, সেটারই তৈরি করা হচ্ছে, সেটার একদম অনুকরণ করা হচ্ছে। ভেতরে বাইরে পুরো কিন্তু কাচের থাকবে। তো চলো বন্ধুরা, এবার একটু সামনের থেকে দেখাই। প্রচুর কাঠ।
একদম মানে এই কাঠগুলো কিন্তু একদম নতুন, সবে চেরাই করে নিয়ে এসছে। এখানে কাঁচ লাগানো হচ্ছে, ফেভিকল ইউজ করে কাঁচ লাগানো হচ্ছে। শীষমহলের যেহেতু ব্যাপারটা আছে, তাই পুরো যেহেতু কাচের থাকবে, দেখো নতুনভাবে তৈরি হচ্ছে এই জায়গাগুলো, প্লাই দিয়ে রেডি করে তার উপরে কাঁচ লাগানো। এটা কিন্তু প্রবেশদ্বার থাকবে, এখান থেকে ঢুকতে হবে। এই যে যে জায়গাটা, এখান থেকে কিন্তু ঢুকে ভেতরে ঢুকতে হবে। প্রতিমা থাকবে ভেতরে স্টেজে, সেখানে দেখে ডান দিক থেকে কিন্তু এক্সিট গেট থাকে। প্রত্যেকবার আমরা সেভাবেই দেখেছি। এই যে আমি এবার ডান দিক থেকে যদি এগিয়ে যাই, এদিক থেকে যদি তোমাদের দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে এক্সিট গেট, এখান থেকেই কিন্তু বেরিয়ে যাবে ঠাকুর দেখার পরে। পুজো মণ্ডপের ভেতরে জোর কদমে কাজ চলছে, এখানে অনেক দাদারা কাজ করছে, অনেকে বিভিন্ন রকম কাজ হচ্ছে, কাঠের ফ্রেম তৈরি হচ্ছে, কোথাও বা কাচ লাগানো হচ্ছে, কোথাও প্রাইমার করা, রং করা, এগুলো হচ্ছে। পুরোটা কাচের থাকবে। আর উপরে কিন্তু বিশেষ লাইট থাকে, উপর যাওয়া একটা লাইট বা ঝাড়বাতি কিছু একটা থাকবে। কিছুটা কাজ কিন্তু অলরেডি বসে গেছে ভেতরে। আর এটা হলো স্টেজ, এখানে প্রতিমা থাকে। গতবারও কিন্তু এখানে প্রতিমা ছিল।